আসসালামু আলাইকুম সকলকে জানাই ঈদ মোবারক। আজকে চাঁদ রাত, আর এখন নারকেলটা কুড়ানো হচ্ছে ঈদের সেমাইটা তৈরি করার জন্য। আমাদের বাগেরহাটের মানুষরা সাধারণত এমনি যে গুঁড়া দুধের সেমাইটা আছে সেটার পরিবর্তে নারকেল দুধ থেকে যে সেমাইটা করা হয় সেটা পছন্দ করে বেশি, আর ঈদের দিন ওইটাই খাওয়া হয়ে থাকে। তো চলুন দেখা যাক কি করে সেমাইটি তৈরি করে। ওরে বাবা, চাচা ভাতিজি সেমাই রান্না করতে এসে কত ভাব নিচ্ছে দেখেন সবাই।
Camera action. আসো আসো, সব মারা চলে আসো, আসো আসো, সব মারা চলে আসো।
এ হচ্ছে আমার শাশুড়ি আম্মা, এ হচ্ছে ছোট জনকে নিয়ে, এই হচ্ছে বড় জন।
না, আয়াত দেখলে যে কি কষ্ট পাবে।
এই যে আমার আয়াতের বাবার সেমাই রান্না করা শেষ। আর এভাবে করে বাড়া হয়ে থাকে, যার যখন যেমনভাবে ইচ্ছা হয় সে তেমনভাবে এই সেমাইটা খেয়ে থাকে।
কে এটা? কে এটা? বাবা নাকি? এটা হাসি দাও তো বাবা, এটা হাসি দাও, এটা হাসি দাও।
ও আগে সুন্দর নাম বলতো।
ওলে হাসি, অনেক সুন্দর হাসি হয়েছে। বাবা বেশি ই করলে কিন্তু থাকবে না নি, চলে যাবে না। কি বাবা, একটু দাঁড়াবে, একটু দাঁড়াও তো তুমি, দাঁড়াও তো বাবা, একটু লেহেঙ্গা দেখাও মানুষকে।
উঠে দাও,
দাঁড়াও বাবা,
চুল দেখাও তো চুল।
উঠায় দাও, আয় তোকে একটু উঠায় দাও।
বাবা
বাবা দাঁড়াও, একটু দাঁড়াও। না এখন দাঁড়াবে না সে, সে এখন দাঁড়াবে না।
দাঁড়াবে এখন।
তোমার কি ড্রেস পরা শেষ?
এই যে, এই যে দেখছো, এই যে, এই যে।
এই যে দাঁড়িয়েছি আম্মা, ওয়াও, হাততালি হাততালি সবাই হাততালি, অনেক সুন্দর। এই যে বাড়ির মেয়েগুলো ড্রেস পরে, এটা হচ্ছে আয়াতের সকালে ড্রেস পরে ঘুরে বেড়াচ্ছে।
আসসালামু আলাইকুম তিন বন্ধুরা,
কালকেও চেয়েছো বন্ধুরা তো পুরো বলবে কি যে সারাক্ষণ শুধু সালামি চাচ্ছে এরাই।
সবার কাছ থেকে আমি সালাম জানি।
এই হচ্ছে এদের আউটফিট। বড়টা আছে কিন্তু পেছনে, তাকে দেখানো যাচ্ছে না। যাচ্ছেন আপনারা?
আমরা যাচ্ছি লিমা পুত্র বাসায়।
তাই এই যে সুন্দরী আরেক মেয়ে আমাদের। ওঠেন অটোতে, ওঠেন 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 ওঠেন।
আম্মু ধরো তো এটা।
আমি তুলতে পারবো। যে পাখিটি তেড়াই খেলে নামটি কি তার জানো? পুকুর ফেলে শাপলা ফুলে কাজল নদীর ফুলে ফুলে ডাকছে বকুল হাসি খুশি এই না ধরা, সুখের জীবন হৃদয় ভরা তোমায় দিল কে? রংধনুর রঙিন ছবি আলোয় হাসে প্রায় রবি সাজাইছে মনে ধারে ধারে জ্যোৎস্না রাতে বারে বারে হাতছানি দেখে তোর বাতাসে মুক্ত হাসি সোনালি রসে রসে সৃষ্টি করেছে।
অনেক সুন্দর হয়েছে।
আমরা চলে এসেছিলাম আমার আয়াতের ছোট ফুপির বাসায়। আর এরপরে যে তিন কন্যার গসিপ চলছে, এরপরে হাঁটাচলা করছিল, তার কিছুটা শট আমি নিয়েছিলাম।
জামাই কোনে যাবো? তাহলে তোমরা চলে যাও, তোমরা চলে যাও, তোমরা চলে যাও।
এরপর আমরা আয়াতের ছোট ফুপির বাসা থেকে বের হয়ে গিয়ে কাজদিয়ার দিকে গিয়েছিলাম। কাজদিয়ার দিকে আসলে মূলত যাওয়ার কারণটা হচ্ছে আমরা রিসেন্ট একটা ভিডিও বারবার আমাদের চোখে বাজছিল যে কাজদিয়ার দিকে নাকি একটা পার্কের মতো হয়েছে। তো চিন্তা করলাম বাহির দিয়ে যখন এসেই পড়েছি তখন একটু কাজদিয়া হয়ে ঘুরে যাই। তাই সবাই মিলে চলে এসেছিলাম কাজদিয়ার এই পার্কটাতে। তো চলুন আমাদের সাথে আপনারাও একটু ঘুরে আসুন। ওইখানে দাঁড়িয়ে আয়াত বারবার বলছিল এখান থেকে আমি নামি মা, এখান থেকে আমি নামি। তো আমরা বলছিলাম না, এই পাশ থেকে নামতে গেলে তুমি পড়ে যাবে আর তোমার ড্রেসটাও নষ্ট হয়ে যাবে। তাই সে আবার বলছিল আচ্ছা ঠিক আছে আমি বসে বসে না নামি, আমি তাহলে হেঁটে হেঁটে নামি এখান থেকে। তো বললাম যে না বাবা, ওখান থেকে নামার কোনো সিস্টেম না, তুমি সিঁড়ি থেকে নামো।
এইটা কে দেখেছো? আয়াত কিন্তু একটু আগে অন্য একটা ড্রেস পরা ছিল বন্ধুরা, এখন আবার এখানে এসে চেঞ্জ করে নিয়েছে, তাই না? ম্যাজিক করে। হ্যাঁ হ্যাঁ, আয়াত অনেক সুন্দর আজকে একটা পরিবেশে এসেছে, তাই না বাবা? ও হ্যাঁ, হিল পরে আসছে। আর ইফাতে তার এই জুতোটা পরে এসেছে। ও এখন একটু শান্তি লাগছে আয়াতের, না? ফুচকা হ্যাঁ খাওয়াবো অবশ্যই, সামনে যদি পাওয়া যায় তাহলে খাওয়াবো। তাই? ওকে, ওইখানে আচ্ছা যাচ্ছি, চলো।
এখানে দোলনারও ব্যবস্থা ছিল। আমরা চলে আসার পথে আয়াত এবং ইফাত দেখার পরে বলল একটু দোলনায় চড়বে, তাই তাদেরকে তার একজনের মণিকাকা আর একজনের বাবাই দোল দিচ্ছিল।
পার্কটিতে তেমন কোনো আহামরি খাবার না থাকলেও চটপটি, ফুচকা, তারপরে এই যে মাখা, তারপর কটন ক্যান্ডি, এইসব বিভিন্ন ধরনের হাবিজাবি খাবার ছিল। তো আমরা চিন্তা করলাম একটু পেয়ারা মাখা খাই ঝাল ঝাল করে। তো খুব ঝাল করে আমরাই বলেছিলাম যে খুব বেশি ঝাল দিয়ে আমাদের একটা পেয়ারা মাখা করে দিন। তো সেই মোতাবেক আঙ্কেল দিচ্ছিল এবং এই মাখাটা জাস্ট ওয়াও ছিল। মানে আমি যে ভয়েস দিচ্ছি, দিতে দিতে আমার এখন আবারও মনে পড়লে খেতে ইচ্ছা করছে, ঠিক আছে, এতটাই মজাদার ছিল। তো যাই হোক, খুব মজা করে খেয়েছিলাম। এবং আয়াতের বাবাই তো খুব রাগারাগি করছিল যে এত ঝাল দিয়ে কেন নিয়েছিলাম, কারণ খাবার পর একজনের চোখ থেকে পানি পড়ছিল লিটারালি।
মসজিদটা অনেক সুন্দর এটা।
খুবই সুন্দর।
এই দেখো মসজিদটা।
সেই মসজিদে আমরা আসলাম বাবাই।
না,
এরপর আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম ফকিরহাট স্ট্যান্ডে। সেখানে গিয়ে সবাই চা খেতে চাইলাম আয়াতের বাবার কাছে। সেও বললো ওকে খাওয়াবো, আর তার সাথে ছিল ইফাতের আইসক্রিম ট্রিট। তো চলুন দেখতে থাকুন। আর বসে থাকতে থাকতে দেখলাম আকাশে খুব সুন্দর একটা চাঁদ উঠেছিল, তো তার ভিডিওটা করে নিলাম। চিন্তা করলাম যে এত সুন্দর চাঁদ আপনাদের সকলকে একটু দেখাই। তো দেখুন এই যে চাঁদটা অনেক বেশি সুন্দর ছিল, তাই না? আর অনেক বেশি ক্রাউড ছিল যেহেতু ঈদের দিন। আর তাছাড়াও ঈদের দিন ছাড়াও আমাদের এই ফকিরহাট স্ট্যান্ড চায়ের জন্য অনেক বিখ্যাত, এমনিই ভিড় থাকে।
এটা আমাদেরকে ইফাত ট্রিট দিয়েছে, ice cream treat. Thank you Ifat.
Welcome.
কি হয়েছে আয়াত?
খুলে দিবে
হ্যাঁ বাবাই দিচ্ছে। ট্রিট কে দিল বাবা?
ইফা।
ইফাতকে thank you বলো। হয়নি, আবার করো। হয়নি, দেখেনি বন্ধুরা, দেখেনি, আবার একটু দেখাও। চিয়ার্স।
তো কেউ পানি দিবে?
নো, পানি নেই।
আছে।
ওই যে পুকুর ভরা পানি। আমরা এখন কোথায় যাচ্ছি বাবা?
বাসা।
হ্যাঁ, তাহলে আজকের ভিডিও এখানে শেষ করে দিই।
তোমরা আমাদের কালকে ঈদের সালামি দিও,
সকালবেলা ভিডিওতে সালামি সালামি চাচ্ছে।
সালামি হিসাবে সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ
এই তো ভালো কথা বলেছে মাম্মাম।
হ্যাঁ।
তাহলে এখানে রাখছি, আল্লাহ হাফিজ সবাইকে।